একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়না কথা শিখেছে সকালবেলায় যখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন হাজার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি টুকু দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই দান বাসে না লাইভ করে ঠোকরাই নি তো কলচে যাবে সব ফোটে ফোটে চলে আসে বোঝে না আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়াইছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা মানুষেরা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায় কোন মানুষকে কষ্ট দিবেন না চাইজ নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা রাখু সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসার ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সারা আরো কুনিলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাওকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা দুনিয়াতে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে লাজআআলান্নাকা মাসজুনি আমি তোমাকে কারাগার উদ্ধ করব আমি তোমাকে জেলখানা থেকে জুগিয়ে দেব রাসুল প্রথম বাধা ছিল কারা বলেন সবাই সেই কথা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আসতে কিনা ধরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হযরত মুসা আলাইহিস সালাম বলেন ফেরাউন রে জেলের ভয় আমি করি না আমার কি জেলের ভয় দেখায়াল আপনি আমি আল্লাহ পাকের پیغمبر হযরত মুসা আলাইহিস সালাম দল বলা আসে লোক ক্লোস করাসে আর অস্ত্র রবাব নাই আল্লাহ রাব্বুল العالمين موسی আলাইহিস কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হযরত موسی কে বলেছেন ওয়া মা tilka মুসা রে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল ইয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে ছাব হয়ে গেল সাব দেখে নবী হোক বলি হোক সাভি হোক আলেম হোক সাব দেখলে ভয় করে না মানুষে موسی আলাইহিস সালাম ভয় পেয়েছেন আপনারা কোনাน আমিন হলাত موسی কে দিলেন খুজহা ওয়া লা ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো হুসাই সাল্লাম কি ভয় পাওয়া উচিত হবে